আইসিসির ভবিষ্যৎ সূচি পরিকল্পনা এফটিপি অনুযায়ী অগাস্টে ৩ ম্যাচের ওয়ানডে ও ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা ভারতের। সে অনুযায়ী গত এপ্রিল এই সিরিজের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কিন্তু গেল মে মাসে ভারত পাকিস্তান সংঘাত এবং বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কের জেরে এই সিরিজ নিয়ে শঙ্কা প্রকাশ করে খবর প্রকাশ করেছিল ভারতের কয়েকটি গণমাধ্যম। যদিও বিসিবি এই সিরিজ নিয়ে সবসময়ই আশাবাদী ছিল, তাদের আশাই পূরণ হতে যাচ্ছে। শঙ্কার খবর প্রকাশ করা ভারতীয় গণমাধ্যমগুলো এবার জানাচ্ছে, যথাসময়েই বাংলাদেশে আসতে যাচ্ছে ভারতের ওয়ানডে এবং টি-20 দল। বর্তমানে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ খেলছে শুভমান গিলেরা। ৩১ জুলাই থেকে ৪ অগাস্ট ইংলিশদের বিপক্ষে শেষ টেস্ট খেলে ১৩ অগাস্ট বাংলাদেশে পা রাখবে বলে জানাচ্ছে তারা। বিসিসিআই এর এক কর্মকর্তা ভারতের গণমাধ্যমকে বলেছেন, এই মুহূর্ত পর্যন্ত সিরিজ যথাসময়ই হবে। ভারতের বাংলাদেশ সফর স্থগিত কিংবা বাতিল নিয়ে কোনো ধরনের আলোচনা তাদের মধ্যে হয়নি। সরকারের পক্ষ থেকেও তারা সিরিজ বাতিল কিংবা স্থগিতের জন্য কোনো ধরনের নির্দেশনা পাননি। যদি এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় তারা গণমাধ্যমকে অবহিত করবেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সবকিছু ঠিক থাকলে ২০২২ সালের ডিসেম্বরের পর প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছে ভারত। সেবার ওয়ানডে সিরিজ ২-১ ব্যবধানে জিতেছিল বাংলাদেশ। তাই তো ভারতের গণমাধ্যমগুলো বলছে ২০১৪ সালের পর থেকে বাংলাদেশের মাটিতে ওয়ানডে সিরিজ জিততে পারেনি ভারত। এবার ১১ বছরের সেই আক্ষেপ মেটাতে চাইবে তারা। যে কারণে টেস্ট ক্রিকেট থেকে অবসরের পর বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে নিয়েই বাংলাদেশের বিপক্ষে সিরিজে খেলতে আসতে পারে ভারত। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের ২ সপ্তাহের মধ্যেই যেহেতু এই সিরিজটি শুরু হওয়ার দিনক্ষণ ঠিক হয়েছে, তাই শুভমান গিল, ঋষভ পান্ত, জাসপ্রীত বুমরার মতো ক্রিকেটারদের বিশ্রাম দিতে পারে বিসিসিআই। এদিকে ইনজুরির কারণে ইতোমধ্যেই এই সিরিজ থেকে ছিটকে গেছেন সূর্যা কুমার যাদব। বাংলাদেশের মাটিতে দুই দলই এর আগে একাধিকবার টেস্ট ও ওয়ানডে সিরিজে মুখোমুখি হয়েছে, তবে এবারই প্রথম টি-20 সিরিজ খেলতে যাচ্ছে তারা। আর টি-20-র বর্তমান চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে বাংলাদেশেরও সুযোগ থাকবে ঘরের মাঠে তাদের বিপক্ষে টি-20-তে ভালো খেলার। Tasfiq Palak, Cricfrenzy.